একদম নতুন ভ্যারাইটি,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে নতুন ভ্যারাইটি রব ম্যান্ডারিন।
রব ম্যান্ডারিন।
হ্যাঁ, এটা খুব ভালো একটা ভ্যারাইটি, এটা আমি খেয়েছি, মানে খুব ভালো ভ্যারাইটি, ফলনও খুব ভালো।
হুম, খুব ভালো ভ্যারাইটি। হুম,
ঠিক আছে, অল্প ছোটো গাছের থেকেই শুরু হচ্ছে।
ছোটো গাছের থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, এটা মানে আমি এটা বাংলাদেশ থেকেই মানে প্রথম কালেক্ট করেছিলাম। তো খুব ভালো একটা ম্যান্ডারিন ভ্যারাইটি।
আচ্ছা। হুম,
আশা করি যে এবার ফল হয়েছে ছোটো গাছে, দুটো একটা ফল হয়েছে।
আচ্ছা, ধরেছে নার্সারিতে।
ওটা হ্যাঁ নার্সারিতে আছে, ওটা আমি রিভিউ দেবো কিছুদিন বাদে, একটু পাকা হলেই তখন দেবো।
হুম হুম, একদম একদম।
এটা গাছ মোটামুটি ওই চারশো সাড়ে চারশো মতন গাছ আছে।
হুম,
তো এর এখন থেকেই বিক্রি অনেক হয়ে গিয়েছে।
দামগুলো আর
এর দাম রেখেছি দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
হ্যাঁ
ফলন ভালো, মিষ্টি হচ্ছে।
হ্যাঁ, ফলন ভালো, মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব রব ম্যান্ডারিন।
হ্যাঁ সব। এটা হচ্ছে কার্টন গোল্ড।
কাটলগন্ড।
হ্যাঁ, বড় চারা।
হুম,
হুম, এগুলোর দাম রেখেছি আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
হ্যাঁ, বড় পুরো রেডি চারা। অনেক গাছে ফুল এসেছিলো, সব ফুল সমেতই নিয়ে গেছে।
রেডি চারা একদম। বড় বড় চারা এটা। হ্যাঁ,
হুম, বড় বড় চারা। আর এই যে আছে এগুলো কেশর ম্যাঙ্গো।
কেশর।
হুম, কেশর ম্যাঙ্গো।
হুম,
আর এই আছে বড় কাটিমন আছে।
কাটিমন।
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে, ওই তিন ফুট সাড়ে তিন ফুট হাইটের কাটিমন। তিরিশ টাকাও আছে, কিন্তু ওগুলো খুবই ছোটো।
আচ্ছা,
হুম, তারপরে আছে কদবেল।
কদবেল, থাই কদবেল।
হুম, এগুলো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। কিউজাই একশো কুড়ি টাকা।
সুপারি কি আছে?
সুপারি আছে, দেশি সুপারি আছে, ওগুলো দশ পনেরো টাকা দাম আছে।
হুম হুম,
ভিয়েতনাম মালটা আছে। হ্যাঁ,
আর তেঁতুলটা কী আছে?
তেঁতুলটা তিরিশ টাকা করে দাম, মিষ্টি তেঁতুল।
হুম, মিষ্টি তেঁতুল।
হ্যাঁ,
আচ্ছা,
এ আছে গোল্ডেন মৌসুম্বি।
গোল্ডেন মৌসুমি।
হ্যাঁ, এই যে হয়েছে, এর চারাও আছে, তবে চারা অল্প আছে।
হুম,
হুম, হ্যাঁ, গোল্ডেন মৌসুম্বি।
গোল্ডেন।
এ চার
আচ্ছা, মানে ভেতরটা কেমন হবে, ভেতর বাইরেটা?
এই প্রথম আমার হলো, ঠিক আছে।
হুম
এমনি আমি যেখান থেকে নিয়েছি সেখানে তো মানে কালারটা খুবই মানে লোভনীয় কালার, খুব ভালো কালার।
হুম,
এখন এটা দেখা যাক কীরকম। এ চারাও করেছি আমি, অল্প সংখ্যা চারা আছে, দেড়শো টাকা করে।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে ন্যাংড়া জোর কলমের।
ল্যাংড়া দেশীয়।
হুম, পঞ্চাশ টাকা জোর কলমের। হ্যাঁ, ওটা আছে কোহিতুর।
কোহিতুর।
হুম, আর আর একটা আছে, এটা দুবার করে হচ্ছে সুজাতা আম।
সুজাতা।
সুজাতা খুব ভালো একটা ভ্যারাইটি। এগুলো একটা গাছ আমি তুলে দেখাই। এটা হচ্ছে চৌসা।
চৌসা।
হুম, এ প্রতিটা গাছে ট্যাগ। এটা হচ্ছে গিয়ে যেটা সুজাতা, এইসব ট্যাগ লাগা, প্রতিটা গাছে ট্যাগ লেখা। এটা হচ্ছে সুজাতা, এটা চৌসা। তো এই সুজাতাটা হচ্ছে দেড়শো টাকা, চৌসাটা হচ্ছে গিয়ে একশো কুড়ি টাকা।
হুম, একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আর এই পাশেরগুলো
এটা হচ্ছে আপেল ম্যাঙ্গো।
আপেল,
হ্যাঁ, এগুলো আপেল ম্যাঙ্গো, সব ট্যাগ লাগানো, জোড় কলমের, এগুলো একশো কুড়ি টাকা।
দামগুলো একশো কুড়ি টাকা।
হুম। আর এদিকে জবা আছে পঞ্চাশ টাকা, ওই ব্যাঙ্গালোর জবা।
হুম, ব্যাঙ্গালোর।
হ্যাঁ
এখানকার বেডগুলোতে প্রত্যেকটাই তো আম রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ইয়ে মালগোবা।
মালগোবা, এই যে মাদার দেখানো হয়েছিল।
হ্যাঁ, মালগোবা আমগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে সব বিক্রি হয়ে গিয়েছে, মানে আম যেগুলো ধরেছিল বিক্রি, তাও কিছু কিছু আছে।
হুম, হ্যাঁ কিছু কিছু তো আছে তো, এটা পেকেই গেছে তো একদম।
এই এক, হ্যাঁ, এটা মানে হ্যাঁ পেকে গিয়েছে।
হুম,
হুম, এই এটা হচ্ছে ওই ইয়ে তোতাপুরি।
তোতাপুলি,
হ্যাঁ, এগুলো ছশো টাকা করে দাম, অরিজিনাল। এটা হচ্ছে হিমা পাসান, এই যে আম ধরেছে হিমা পাসান।
হিমা পাসন।
হ্যাঁ, এগুলো হিমা পাসান, এগুলো ছশো টাকা।
হুম
এগুলো সবই আম ধরা গাছ ছিল, কিন্তু আর অল্প আছে আছে।
হুম, এখনও আম আছে তো অনেক গাছে রয়েছে।
হুম, এটা হচ্ছে সুইট কোকোনাট, এটা হচ্ছে সুইট কোকোনাট আম।
এই তো আম গাছ। হ্যাঁ, সুইট কোকোনাট,
হ্যাঁ, সুইট কোকোনাট। আর এটা হচ্ছে গিয়ে বেগুন পল্লী।
বেগুন পল্লী,
হ্যাঁ, এই যে বেগুন পল্লী, এই যে সুইট কোকোনাট, সব আম ধরায়, সব গাছই প্রায় আম ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট আছে,
জর্দা আলু নাকি একটা আম আছে।
আর ওটা শেষ হয়ে গিয়েছে। হুম, এটা হচ্ছে কি অ্যারোমা।
হুম, অ্যারোমা।
হ্যাঁ, আর এটা হচ্ছে কটুর কোনাম, এই যে আম ধরা গাছ, এসব আম ধরা গাছ সব ছশো টাকা করে।
হুম,
এই যে প্রতিটা গাছে এই আম আছে। এই এটা হচ্ছে কটুর কোনাম।
একদম একদম প্রত্যেকটা ডোগায় ডোগায় আছে।
হুম, বড় বড় গাছ, ছোটো গাছ, সব রকম আছে। এই যে কটুর কোনাম সব আম ধরে সব নিচে হয়ে গেছে গাছ, এত আম ধরেছে।
কঠোর আম।
হ্যাঁ, সব একটু এগুলো সব মানে ছাদ বাগানের জন্য একটুখানি হাফিজুলের তলায় দেখতে বলবো, সব আম ঝুলে আছে গাছে।
হুম, সেটাই সেটাই।
হ্যাঁ, কটুর কোনাম। আর এইদিকে এটা হচ্ছে কি কটিয়াটুর।
কটিয়া টুর
হ্যাঁ, এই যে কটিয়াটুর, এই যে এটা একটু লেট ভ্যারাইটি। এই যে এই যে ট্যাগটা একটু দেখি, এরম ইয়েলো কালার হবে আম।
রেড ভ্যারাইটি,
এই যে, হ্যাঁ হ্যাঁ, কটিয়াটুর, এগুলো সব সাউথ ইন্ডিয়ানের।
ইয়েলো কালার। আচ্ছা, কটিয়া টুর।
এছাড়াও পিওর আছে, মানে প্রায় দশটা ভ্যারাইটি আছে দক্ষিণ ভারতে।
হুম, দশটা ভ্যারাইটি আছে।
ভিডিও বড় হয়ে যায় বলে একটু শর্টে বলে দিলাম।
হুম,
মানে এটা ফিফটি পার্সেন্ট গাছে ফল আছে।
ফিফটি পার্সেন্ট গাছ।
হ্যাঁ, ফল ধরা গাছ সব আগে বেরিয়ে গেছে, এখনও যা রয়েছে বন্ধুরা আসলে পাবে, তবে তাড়াতাড়ি আসতে হবে।
হ্যাঁ সে তো লোক আসলে, মানে বন্ধুরা আসলেই তো ফল ধরা গাছই নেবে।
হ্যাঁ, একদম একদম। হুম,
হুম,
এটা হচ্ছে কি পিস ফল।
পিচ ফল
হ্যাঁ, এটা দেড়শো টাকা গ্রাফটেডের।
গ্রাফটেড দেড়শো টাকা,
হ্যাঁ, দেড়শো টাকার। এই যে বালি চম্পা আছে, হ্যাঁ, এগুলো আছে তিনশো টাকা করে।
বালি চম্পা তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই আপেল কি আছে?
এটা হচ্ছে গিয়ে হরিমন নাইনটি নাইন।
Ninety nine.
হ্যাঁ হ্যাঁ, এর দাম রয়েছে একশো টাকা।
এর দাম একশো টাকা।
আর এই যে হচ্ছে কিং অফ চাকাপাত, একশো কুড়ি টাকা।
এর দাম একশো কুড়ি টাকা।
হ্যাঁ, ওই সাইডেরগুলো, এগুলো আবার আলাদা, ওই সাইডেরগুলো। আর এই যে হচ্ছে থ্রি টেস্ট বড় গাছ, এই যে আমি এর আগের ভিডিওয়ে বলেছিলাম যে থ্রি টেস্ট গাছে ফল রাখিনি, এই আমার চারা বিক্রির চারা এগুলো, এই আম এরম সমেত থ্রি টেস্ট।
হুম, আচ্ছা, বাহ, ভালো বড় সাইজ হয়েছে তো।
হুম, হ্যাঁ, এগুলো চারশো টাকা করে দাম, তবে ফল ধরা গাছ আর খুব বেশি নেই। হুম,
এগুলো সাইজ তো বিশাল লম্বা লম্বা।
হ্যাঁ, এটা কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত, এত লম্বা গাছ।
হ্যাঁ, কিং অফ চাকাপাত। আর ওই ওইদিকে দেখো ওই ব্রুনাই কিং, ওই একজন নেবে বলে তুলে রেখেছে।
হুম, বড় নাকি?
হ্যাঁ, এই যে একটুখানি দেখাই বন্ধুদের তবু, এই যে
হুম,
এই যে এগুলো হচ্ছে ব্রুনাই কিং। আর এই যে চ্যাংমাই এখনও আছে একটা
চ্যাংমাই
চ্যাংমাই, এই যে।
অরিজিনাল কালার চলে আসছে।
হ্যাঁ, লাইভ নার্সারি মানেই অরিজিনাল, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সেটাই সেটাই, একদম
হুম, এসব আমার এগুলো মাদার না, এমনি বিক্রি গাছে সব ফল ধরেছে।
বিক্রি গাছ
হ্যাঁ, বিক্রি গাছে এ গাছগুলো মানে অ্যাভারেজে চারশো টাকা করে সব রকম, এরকম বড় গাছ নিলে চারশো টাকা করে।
চারশো টাকা।
হ্যাঁ
পাতাগুলো তো দেখে সুবর্ণরেখার মতো সরু সরু লাগছে।
হ্যাঁ, কিন্তু না, এটা হচ্ছে গিয়ে এই যে আম ধরেছে, এই যে কালাপাড়ি।
কালাপাটি,
হ্যাঁ, কালাপাড়ি আম, এটা সাউথ ইন্ডিয়ান আম। এই যে এই সরু হয়, সুবর্ণরেখা এরম হয় না।
সাউথ ইন্ডিয়ান। আচ্ছা
এই যে এগুলো সুবর্ণরেখার মতো অনেকটাই পাতা, কিন্তু আমের ভ্যারাইটিটা আলাদা। হুম, কালাপাড়ি।
আচ্ছা আচ্ছা, কালাপাটি।
হুম, তাছাড়াও ওই যে ওইদিকে ওই লাল পেয়ারা আছে, ওগুলো পঞ্চাশ টাকা শুরু।
হুম, পঞ্চাশ টাকা।
হুম,
আর এইদিকের গাছগুলো তো আম রয়েছে, কি আম?
আর ওগুলো হচ্ছে কি আমরুপালি আছে, এই একটা ব্যানানা আছে।
একটা ব্যানানা আছে।
হ্যাঁ, এই বড় চারাই হয়েছে, এই যে এই যে আমার হাইটের চারা, এই আম ধরে সব নিচে মুখে চলে গিয়েছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
হুম, ব্যানানা।
আর লিচু কি রয়েছে?
এটা লিচু আছে, বোম্বাই লিচু।
বোম্বাই লিচু পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে। হুম, এই যে তোতাপুরি আম।
তোতাপুরি।
হ্যাঁ, এসব প্যাকেটই হয়ে গেছে, প্রায় পেকে গিয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হুম, এটা হচ্ছে গিয়ে সুইট ম্যান্ডারিন।
Sweet mandarin.
হ্যাঁ, এটা আমার বড় গাছ বিক্রি করেছিলাম এর আগে, তো আমার গাছ কিছু রেডি হয়ে গেছে।
হুম,
এগুলো দুশো টাকা করে সুইট ম্যান্ডারিন।
সুইট ম্যান্ডারিন দুশো টাকা,
হ্যাঁ, বছরে দুবার তিনবার হচ্ছে সুইট ম্যান্ডারিন, খুব ভালো একটা ভ্যারাইটি।
বছরে দুবার তিনবার। আচ্ছা, এখানে কটা গ্রাফটিং করা রয়েছে, কি এটা?
এখানে ওইদিকেও রয়েছে আরও, এগুলো চার পাঁচটা গ্রাফটেড করা, মাল্টি গ্রাফটেড।
হুম, Multi grafting.
হ্যাঁ, অনেক রকম ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা,
হুম, এটা হচ্ছে গিয়ে ওয়াশিংটন ন্যাভাল, এই যে।
ওয়াশিংটন নেবেন।
হ্যাঁ, এই দেখ, ঠিক আছে না?
হুম হুম, তাই তো, বাহ।
হ্যাঁ, সবাই এই নাভি চিহ্ন হবে।
না বেচেন
হ্যাঁ, ঠিক আছে, এই চারা আমার কাছে পেয়ে যাবে। এটা হচ্ছে বেলাড মালটা।
ব্লাড মালটা লাল।
হ্যাঁ হ্যাঁ, লাল। এটা দেখা যাক কালার আসে কি না।
সেটাই সেটাই।
হুম, আর এটা হচ্ছে ডেকোপন। এসব সব চারা, মানে চারা আছে এটা আমার। হ্যাঁ, হুম, এটা হচ্ছে থাইজেল।
হুম, সে তো অবশ্যই থাকবে। থাইবেল, ওই যে মাদার দেখানো হয়েছিল।
হ্যাঁ, থাইজেল, এই গ্রাফটিং। হ্যাঁ, থাইজেল। আর এই আমগুলো এখন মার্কেটে বিরাট চলছে। এটা হচ্ছে চম্পা।
চম্পা।
হ্যাঁ, এই চাম্পা, চাঁপা ফুলের অনেকটা ফ্লেভার বলে এটা চাম্পা নাম রেখেছে।
আচ্ছা আচ্ছা।
এটা খুব ভালো একটা ভ্যারাইটি। হুম,
সারেঙ্গা।
হ্যাঁ, গাছগুলো খুব বড় বড় গাছ, খুব ভালো গাছ।
হুম, সারেঙ্গা।
এই যে সারেঙ্গা, অনেকে খোঁজ করে, এরকম ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চ ছাড়াও আছে।
এগুলো কবার হয়?
হুম, হ্যাঁ, এগুলো এগুলো দেখা যাচ্ছে একবার করেই হয়।
কবার হয় গাছে ফল?
এই চাম্পা সারেঙ্গার আম না, এগুলো খুব মানে ডিমান্ড এখন।
একবারই হয়। হুম, আচ্ছা আচ্ছা।
হুম,
কি আছে?
এটা হচ্ছে চায়না থ্রি লিচু।
China three.
হুম, আর ওই দিক দেখো মাল্টি গ্রাফটেড সব।
হ্যাঁ, সব মাল্টিগ্রাফটেড।
হুম, আর এই যে হচ্ছে গিয়ে নিয়ে যায় কি আর টামটাও পেড়ে নিয়েছি, এখনও কালার আসেনি, মানে কালার আসেনি কারণ আমি স্প্রে ঠিকঠাক করতে পারিনি, তবু হালকা কালার এসছে।
হুম হুম,
জায়গাটা পুরো পাকিনি, তবু কেটে হয়তো দেখাতে পারি। হুম, এই যে মিয়াজাকি আমার মাদার প্ল্যান সব এই লাইনে সব মিয়াজাকি সব।
সেটাই সেটাই।
এই একটা গাছই ফল রেখেছে।
একটা গাছে ফল আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা গাছই ফল রেখেছে।
গাছগুলো তো বিশাল বড় বড় গাছ।
হ্যাঁ, এই চার ফুট পাঁচ ফুটের আছে সব লতিয়ে আছে, এইসব লতিয়ে লতিয়ে উঠেছে।
হুম হুম,
এগুলো এই বড় প্যাকেটের যেটা বলছিলাম, এটা পাঞ্জাব অল টাইম।
পাঞ্জাব অল টাইম।
আঙুরের নটা ভ্যারাইটি আছে, আর দুটো আছে কিন্তু ওগুলো মানে অর্ডার বাইকানুর আছে, আর হচ্ছে গিয়ে ব্ল্যাক ম্যাজিক, কিন্তু এগুলো আমি বাংলাদেশে খুব কম পেয়েছি, ওই জন্য ওগুলো ভিডিও দিচ্ছি না, সবই অর্ডারই।
হুম হুম হুম।
তো
বাইকোনোর যে ভ্যারাইটিটা রয়েছে ওটা কি কীরকম দাম?
ওটা পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
আর হ্যাঁ, গ্রাফটেড ওগুলো।
গ্রাফটেড নাকি? আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে গিয়ে সুপার সোনাকা, এফিসন গ্রিন, আর রেড আঙুর, মানিক চবন, ঠিক আছে।
হুম হুম,
এইসবগুলো সব বড় বড় গাছ কিন্তু, এগুলো সব হাইট গাছ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমার কাছে পেয়ে যাবেন। লাল আমলকি আছে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ।